দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশের দেশপ্রেম, শহীদ জিয়ার স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, যাকে শেখ হাসিনা দুই কোটি টাকা আত্মসাতের অভিযোগে মিথ্যা মামলায় প্রথমে সাত বছর, আপিল করার পর দশ বছর সাজা দিয়ে এই বৃদ্ধ বয়সে তিনবারের প্রধানমন্ত্রীকে কারাগারে রেখেছে। কারাগারে থাকার সময় একমাত্র প্রধানমন্ত্রী যিনি তার ছেলে সন্তান, ছেলের বউ, নাতি নাতনির সাথে দেখা করতে পারেন, এমনকি আপন সন্তানের তিরোধানের সময়ও তার পাশে থাকতে পারেন না। এরকম মানসিক, শারীরিক, রাজনৈতিক নির্যাতনের ইতিহাসে বিরল। নেত্রী খালেদা একটা দিন একটা অভিযোগ করেন। এক এগারোর সময় তারেক জিয়ার ওপর যখন শারীরিক নির্যাতন চলে, নেত্রী খালেদা সচক্ষে দেখেছেন, কাউকে দেখিয়ে চোখের পানিও ফেলে দেন। ওনার উপর, ওনার পরিবারের উপর নির্যাতন হয়েছে, এই অভিযোগ কোনোদিন বেগম খালেদা জিয়া করেছেন বলে শুনলে তিনি কোনোদিন হাসিনা চব্বিশ ঘন্টা ওনার বিরুদ্ধে গালাগালি করত, কিন্তু কোনোদিন একটি সপ্তাহ বেগম খালেদা জিয়া হাসিনা সম্পর্কে বলেছেন এটা শুনি নাই। এই যে শালীনতা, এই শালীনতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অমর করে দিয়েছে। ইতিহাসে এখন সত্য ইতিহাস আসবে না, আমরা যখন থাকবো না, একদিন নেত্রী খালেদার জনপ্রিয়তা কার্যক্রম রূপকথার গল্পের মতো আকাশে আকাশে ঘুরে বেড়াবে। চকবাজার বন্ধ হয়ে গেল কেন? তারা বন্ধ করছে, আপনারাও বন্ধ করছে আর কি। কেউ কোনো কথা কইছে? মানুষের পর্যায়ে পড়েন না, মানুষের পর্যায়ে পড়েন না। আলুতুবা, কনস্তলা, সুয়াগঞ্জ, অলির বাজার, জেলখানা বাড়ি, আদিনামুড়া, বরুড়া, খেজুরিয়া, এনে কানেকশন হলো স্থল বন্দর, খেজুরিয়া দিয়ে হবে নৌ বন্দর, চালু হবে বিমানবন্দর, শ্রীনিবাস আসতেছে রেল বন্দর। আর এই দুইটা রাস্তা কানেক্ট হবে সুবর্ণচর সমুদ্র বন্দর। এই সমুদ্র বন্দর দক্ষিণ দিকে যখন কানেক্ট হবে, সমগ্র কুমিল্লা, আবু সাহেব শুনে রাখেন, সেই পাঁচতবি সীমান্ত বুড়িচং ব্রাহ্মণপাড়া, তারপরে কসবা খাওড়া, কসবা শালদা রাস্তার কারণে, সংযোগের কারণে গুমতির উপর আরো দশটি ব্রিজ হয়ে গুমতির উত্তরকে যদি কুমিল্লার সাথে আমরা সংযোগ আমি সংযোগ করতে পারি, কুমিল্লার এই রাস্তাটি যদি চালু করতে পারি, পদুয়ার বাজার রেল ওভারপাস এবং এই সমস্ত যদি সম্পূর্ণ করতে পারি, সুবর্ণচর বন্দর কাচারি পাঁচটা বন্দরের সাথে যেই এলাকার সংযোগ, সেটা হলো বিমানবন্দর, নৌ বন্দর, স্থল বন্দর, সমুদ্র বন্দর, রেল বন্দর।
যে রেল লাইন যে রেল লাইন করছে ইনশাল্লাহ চল্লিশ মিনিটে কুমিল্লা থেকে ঢাকা যাবে, ভাড়া হলো পঞ্চাশ টাকা, আর তিরিশ মিনিটে ঢাকা থেকে কুমিল্লা আসবে। সকালবেলা ভাত খাইয়া। যাই হোক, এই রাস্তাগুলো হইলে পরে এই রাস্তাটাকে সমুদ্র বন্দরের সাথে, স্থল বন্দরের সাথে কানেকশন করা হচ্ছে। এখানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে টার্মিনাল হবে। আমাদের নোয়াগাঁয় যে টার্মিনাল, নোয়াপাড়া, নোয়াগাঁয় তো বলে, হ্যাঁ, জাঙ্গালিয়া নোয়া সমুদ্রে, এই টার্মিনাল এখন শহরের মধ্যে, শহরের মধ্যে শাসন কাছার টার্মিনাল চলে যাচ্ছে আলেকার চর। বেগম খালেদা জিয়ার পবিত্র রুহকে পৌঁছে দাও, শহীদ জিয়ার পবিত্র দাও, আল্লাহ জান্নাতের ফেরদৌস নসিব করো, আমাদের নেত্রীকে মাফ করে দাও, আমাদের তারেক রহমান খাস রহমত করো, সুপথে পরিচয় করো, দেশের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দান করো এবং তার নেতৃত্বে বিএনপিকে আগামী দিনে আল্লাহ তোমার অশেষ সময় ক্ষমা ধৈর্য করো। আল্লাহ আমাদের।